প্রায় মাই বলে থাকেন যে তার বাচ্চা খায় না। এটা একটা সাধারণ কমপ্লেন। আসলে যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো বাচ্চাকে তার খাবার অফার করা এবং পুষ্টিদায়ক খাবার, যেমন আমিষ জাতীয় খাবার, চর্বি জাতীয় খাবার, এইগুলি ভিটামিন জাতীয় খাবার, আমাদের ঘরে যে খাবারগুলি হয় সবগুলি খাবার তাকে অফার করা, এবং সে তার নিজস্ব ইচ্ছাই সে খাবে। তাকে জোরাজুরি করে, তারে বমি করিয়ে, তারে ভয় পাইয়ে দিয়ে, তাকে মোবাইল দিয়ে খাওয়ানোর চেষ্টা করা ঠিক না। আপনি কি চান আপনার বাচ্চার ভয় পাক, আপনাকে খাবার দেখলেই ভয় পাক? অবশ্যই চান না। এই জিনিসটা অবশ্যই আপনি মনে রাখবেন। ধন্যবাদ।